আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আরেকটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আমরা এখানে বেড়াতে গিয়েছিলাম প্রায় 10-15 দিন আগে। আমি আজকে ভয়েস দিয়ে ভিডিওটি আপলোড করেছি। এই জায়গাটি অসম্ভব সুন্দর। জায়গাটি হচ্ছে গ্যান্তিং হাইল্যান্ডের পাশে বেন্তং নামে পরিচিত। এই প্রথমবারের মতো আমি এখানে গিয়েছি। যারা কেএল এবং কেএল এর আশেপাশে আছেন তারা গিয়ে ভিজিট করতে পারবেন। আশা করি অনেক ভালো লাগবে এবং আমাদেরও খুবই ভালো লেগেছে। জায়গাটি অনেক সুন্দর। আর সত্যি বলতে এই প্রথমবারের মতো আমি ঝর্ণা দেখেছি, এর আগে কখনোই আমি ঝর্ণা দেখিনি। আর এখানে যারা যেতে চান তারা অবশ্যই হচ্ছে নিজেদের গাড়ি থাকলে ভালো হয়, নিজেদের গাড়ি নিয়ে যাবেন। আর যদি গ্র্যাব দিয়ে যেতে চান তাহলে আগেই কন্ট্যাক্ট করে নেবেন যাওয়া আসার, কারণ হচ্ছে এটা পাহাড়, এই পাহাড়ের আশেপাশে আপনারা কোনো গ্র্যাব পাবেন না। তো এইখানে গেলে আপনাদের মন ভালো হয়ে যাবে আশা করি। আর অনেক মাছ আছে, মাছ ধরতে পারবেন। আমি তো মহা খুশি এখানে গিয়ে। আমরা আসলে মাছ ধরার উদ্দেশ্যেই সেই দিন গিয়েছিলাম, কিন্তু মাছ ধরতে পারিনি, কারণ সেই দিন ছিল রবিবার। তো রবিবারে অনেক মানুষ এইখানে বেড়াতে এসেছিল, সম্ভব ছিল না মাছ ধরার। তো রবিবার ছাড়া গেলে আপনারা অনেক মাছ ধরতে পারবেন, একেবারে দেশি পুঁটি মাছ যেটাকে বলে, অনেক মাছ আছে এখানে, মাছ ধরতে পারবেন। তো আমরা একদম গোসল টোসল করার জন্য রেডি হয়ে বের হয়ে গিয়েছি আর হাঁটছি এবং আপুদের খুঁজতে বের হয়েছি। আপুরা বলল যে সামনেই আছে, তো হাঁটতে হাঁটতে আপুদের পেয়ে গিয়েছি অবশেষে। এই তো আপুরা এখানে বসে আছে, মাছ ধরতেছে বড়শি দিয়ে।
আমরা গল্প করতেছি, বলতেছি যে খাবার টাবার নিয়ে আসি, নিয়ে এসে
এটা আসছে, আপনি বলেন যে সমস্যা নাই, খাবার নিয়ে নেব।
আমরা ওই যে ওখানে খাবার রাখবো।
খাবার খাওয়ার পর আমরা একবারে গোসল করবো?
না না, খাবার ওইখানে রেখে ওইখানে গোসল করবো, এখানে খাবো, ওইখানে।
ওইখানে খাবো, তাহলে আমরা খাবার টাবার একবারে।
ওইখানে নাকি কেউ ছিল না, যেখানে আসছে এখন মানুষ নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একবারে খাবার টাবার নিয়ে আসি। ভাইয়া থাকুক, আমার মেয়ে হিয়া।
তিন চারজন মিলিয়ে হইব।
এই যে আমরা মাছ ধরার জন্য জাল নিয়ে আসছি, কিন্তু বালতি জাল সবই নিয়ে আসছি, কিন্তু দুঃখজনক আমরা মাছ ধরতে পারবো না জাল দিয়ে, কারণ আজকে অনেক মানুষজন। রবিবার
না ধরবো, ওই যে ওইখান থেকে ধরবো, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
ওই পাশ থেকে, তাহলে ওই পাশ থেকে ধরবো।
তো খাবার টাবার সব কিছু নিয়ে আমরা এই পাশ থেকে ওই পাশে চলে যাচ্ছি। তো খেয়ে দিয়ে একবারে গোসল করতে নেমে যাব। আর এই কাঠের ব্রিজে প্রথমবারের মতো উঠে খুশিও লাগছিল এবং নার্ভাস হয়ে গিয়েছিলাম।
Okay, I'm sorry.
Take, take, take.
বলছে, বলছে, সরি বলছে, সরি বলছে।
বললাম না সরি বলতে হয়।
Yeah, এই যে this one yours, I give you.
তো যার যার মতো সবাই খাবার নিয়ে খাচ্ছে। আমরা বাসা থেকে খাবার রান্না করে নিয়ে গিয়েছিলাম। আপুরা নিয়ে গিয়েছিল খিচুড়ি, গরুর মাংস ভর্তা, আর আমরা নিয়ে গিয়েছিলাম গরুর মাংস দিয়ে বিরিয়ানি, সালাদ। আপুরাও সালাদ নিয়ে গিয়েছিল। তো এইখানে বসে আসলে খাওয়ার মজাটাই অন্যরকম। আমার এরকম এক্সপিরিয়েন্স আর কখনোই হয়নি যে একেবারে ঝর্ণার পাশে বসে এইভাবে খাওয়ার মজাটা যে কি আসলে বলে বোঝানো যাবে না, যতক্ষণ না পর্যন্ত আপনারা এই ফিলটা নিচ্ছেন। আমরা কি করেছিলাম, অবশেষে পানির মধ্যে গিয়ে পা ভিজিয়ে ভিজিয়ে খাবার খাচ্ছিলাম, সেটা তো আরও অসাধারণ ছিল মোমেন্ট। তো ভাইয়ারা বড়শি নিয়ে এসেছিল, বড়শি দিয়ে 3-4টা পুঁটি মাছ ধরতে পেরেছিল। আর যেহেতু আমরা হচ্ছে রবিবারে গিয়েছিলাম, তো মাছ ধরা সম্ভব ছিল না। আর এই তো খাওয়া দাওয়া করে আমরা সবাই অনেক মজা করেছি, এখানে গোসল করেছি।
বাবু, হ্যাঁ। বালটা আনতে পারবো না উদ্ধার। ওরে টিকটক স্টার রে লিপস্টিক।
বাঁশ দিছে, বাঁশ দিছে, মানুষকে বাঁশ দেওয়ার হেল্প করার জন্য এখানে বাঁশ দিছে।
ফার্স্টে কাইটা দিয়ে বুঝছেন, পরে দিলে।
আচ্ছা, ওইটা কাইটা পরে পাঠাই দিব না।
হ্যাঁ, ভালোবাসা বাস দিলাম তোমারে আমি।
এই যে সারাদিন এই কয়টা মাছ পাইছি আমরা, ফিশ। গোসল টোসল করা শেষ, সোনার বাংলাদেশ এখন চলে যাব।
Hello, fishy, are you alive? I am alive.
Okay, bye bye.